বিভিন্ন দাবিতে সরব ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ। সংশ্লিষ্ট সংগঠনের উদ্যোগে মহাকরণ অভিযান, শীঘ্রই দাবি অনাদায়ে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি।
সমস্ত অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ, নিয়মিতকরণ সাপেক্ষে সমকালীন সমবেতন প্রদান, আংশিক সময়ের কর্মীদের পূর্ণ সময়ের কর্মী হিসেবে স্বীকৃতি প্রদান ইত্যাদি দাবিতে বিগত প্রায় এক বছর যাবৎ বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ। সংশ্লিষ্ট সংগঠনের অভিযোগ, তাদের ন্যায্য দাবি পূরণ করা হয়নি। এর প্রতিবাদে পূর্ব ঘোষিত সূচি অনুসারে শুক্রবার আগরতলা প্রেস ক্লাব সংলগ্ন এলাকায় জমায়েত হয় সংগঠনের হাজারো সদস্য। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের আহ্বানে এদিন মহাকরণ অভিযানে সামিল হয় সদস্যরা। এখান থেকে সংশ্লিষ্ট সংগঠনের মিছিল কর্নেল চৌমুহনী উত্তর গেট রাধানগর মোটর স্ট্যান্ড পেরিয়ে সার্কিট হাউসের অভিমুখে রওনা হয়। পুলিশ ছিল রণসাজে সজ্জিত এবং সেখানে পুলিশ প্রশাসনের তরফ থেকে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের মিছিলের গতি রোধ করে। পরে সেখান থেকে মহাকরণ অভিযানকারীদের এক প্রতিনিধি দল মহাকরণ যায় এবং তাদের দাবি সনদ রাজ্যের মুখ্য সচিবের হাতে তুলে দেয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের নেতৃত্ব তথা রাজ্যের বিশিষ্ট আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন মহাকরণ অভিযানের দাবি সমূহ তুলে ধরেন।
আমাদের যেটা মূল দাবি হচ্ছে, সমস্ত অনিয়মিত কর্মচারীদের অবিলম্বে নিয়মিতকরণ করতে হবে। নিয়মিতকরণ সাপেক্ষে অনিয়মিত কর্মচারীদের সমকাজে সমবেতন দিতে হবে। যে সমস্ত আংশিক সময়ের কর্মী আছেন, যাদের দশ বছর পূর্ণ করেছেন, তাদেরকে অবিলম্বে অনিয়মিত কর্মীর স্বীকৃতি প্রদান করতে হবে। যে সমস্ত অনিয়মিত কর্মচারী ইতিমধ্যে শূন্য হাতে অবসরে গেছেন, তাদেরকে এককালীন দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। যে সমস্ত অনিয়মিত কর্মচারী মৃত মারা গেছেন, তাদের প্রত্যেকের পরিবারকে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। আমরা দাবি করছি, অনিয়মিত কর্মী কর্মচারীদের জন্য যে স্কিম ছিল দু হাজার ছয় এবং দু হাজার সাতের স্কিম, সেই স্কিম একত্রিশে জুলাই দু হাজার আঠারোতে বাতিল করা হয়েছিল। আমরা দাবি করছি অবিলম্বে অনিয়মিত কর্মচারীদের জন্য স্কিম পুনরায় চালু করতে হবে। আমাদের দাবি হচ্ছে, আপনার যারা পাম্প অপারেটর আছেন, পাম্প অপারেটরদের মজুরি বকেয়া আছে, সেই বকেয়া মজুরি প্রদান করতে হবে এবং পাম্প অপারেটরদের কাজের শর্ত পরিবর্তন করা যাবে না।
সেই সাথে তিনি দাবি করেন, দু হাজার আঠারো সালের একত্রিশে জুলাইয়ের কালো সার্কুলার প্রত্যাহার সহ অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের স্কিম চালু করতে হবে।
উপরন্ত দু হাজার আঠারোর একত্রিশে জুলাই আমাদের অনিয়মিত কর্মচারীদের জীবনে একটি ভয়ঙ্কর কালো দিন, কারণ ওই দিন অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করা, পার্ট টাইম কর্মীদের দশ বছরের পর ডিআরডব্লিউ করা, পার্মানেন্ট লেবার, ক্যাজুয়াল লেবারদের ফার্ম ওয়ার্কার করার যে সমস্ত সার্কুলার স্কিম দু হাজার ছ সাত সনে চালু করা হয়েছিল, সেগুলো বাতিল করা হলো। বাতিল করে প্রদত্ত সার্কুলারে বলা হলো যে কিছুদিনের মধ্যে আরেকটি স্বচ্ছ নিয়োগ, স্বচ্ছ স্কিম তারা রূপায়ণ করবেন। কিন্তু দু হাজার আঠারোর পর সাত বছর কেটে গেল, এখন অব্দি স্কিম নতুন কোনো স্কিম গ্রহণ করা হয়নি। উপরন্তু গত সাত আট বছরে একজনও অনিয়মিত কর্মচারী স্থায়ী হননি, নিয়মিত হননি এবং আমাদের সরকারি দপ্তরগুলোতে হাজার হাজার শূন্য পদ খালি আছে। সেই সমস্ত শূন্য পদের দায়িত্ব পালন করছেন অনিয়মিত কর্মচারীরা, সমকাজে সমবেতন থেকে বঞ্চিত।
তিনি বলেন, অনিয়মিত ও আংশিক সময়ের কর্মীদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। প্রশাসনকে এই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করতে হবে, আর তা না হলে আরো বৃহত্তর আন্দোলন সংগঠিত করা হবে বলে তিনি হুঁশিয়ারি দেন।
কর্মচারীদের জীবনে নিরাপত্তা নেই, রিটায়ারমেন্টের পর পেনশন নেই, কিচ্ছু নেই। যারা অবসরে গেছেন তারা শূন্য হাতে গেছেন। ভারতবর্ষের ইতিহাসে এই ধরনের ঘটনা খুব কমই আছে যে ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর ধরে অনিয়মিত অবস্থায় চাকরি করছেন, নিয়মিত করা হচ্ছে না। যদিও সুপ্রিম কোর্ট বলেছে অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার জন্য স্কিম করতে হবে, কিন্তু আমাদের রাজ্য সরকার সেই নির্দেশ মানছে না। এই সমস্ত বিষয়গুলো নিয়েই আমরা ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ আজকে রাজ্য মুখ্য সচিবের কাছে ডেপুটেশন দেব। আমরা আশা করব অনিয়মিত কর্মচারীদের প্রতি সরকার দায়িত্ববান হবেন, তাদের যন্ত্রণা, তাদের বঞ্চনা জন্য তারা বঞ্চনা প্রতিকারের উদ্যোগ গ্রহণ করবেন। আমরা এই আশা নিয়েই মুখ্য সচিবের কাছে যাব। আমরা শুনবো মুখ্য সচিব কি বলেন এবং আমরা এটুকু এটুকু বলতে পারি, যদি আমাদের এই আন্দোলন অনিয়মিত কর্মচারীদের দেওয়ালে পিঠ থেকে দেওয়া অবস্থা দেখেও সরকার সম্বিত না ফিরে, তাহলে আজকে আজকে শেষ নয়, আগামী দিনে আমরা আরো বড় আন্দোলন করব। আমরা শেষ দেখা দেখে ছাড়বো, কারণ আমাদের সামনে ভবিষ্যৎ অন্ধকার। এই ভবিষ্যৎকে আলোকময় করার দায়িত্ব আমাদেরকে গ্রহণ করতে হবে। সাত আট বছর।
সর্বোপরি ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের মহাকরণ অভিযান সংগঠিত। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সংশ্লিষ্ট সংগঠনের হাজারো সদস্য সদস্যদের আন্দোলন কর্মসূচি সামিল, আর তা থেকে সরকারকে তাদের দাবি সমূহ বাস্তবায়িত করার বার্তা দেওয়ার প্রচেষ্টা। Bureau report, News Vanguard.